আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো ভাই।
ভাই ভালো আছেন? জি, আজকে তো আবার আপনার খামারে চলে আসলাম। আজকে কি দেখাবেন ভাই?
আজকে দুইটা গাভী দেখাবো ভাই, দুইটাই খুব জাতমান পার্সেন্টেজ খুবই হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা, দুইটা গাভী দেখাবেন।
জি, দুইটা গাভী দেখাবো, দুইটাই বাচ্চা সহ, দুইটাই বকনা বাচ্চা। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে আজকে ভাই।
আচ্ছা, দুইটা গরু দুইটাই দল।
সামনে রমজান উপলক্ষে ভাই আজকে সীমিত দামে দেবো ভাই।
আচ্ছা, সামনে রমজান যেহেতু, এর মধ্যে গাভী একটু যারা নিতে চাচ্ছে তারা আপনার বাসায় দুধের জন্য নিতে চাচ্ছে।
জি জি ভাই,
আচ্ছা, তা আজকে শুধু দুইটা গরু দেখাবেন?
দুইটা গাভী দেখাবো, দুইটা গাভী আজ গরিব মানুষের জন্য ভাই। দুইটা গাভী মনে করেন যে সীমিত দামে, আর দুইটা গাভী মনে করেন একটা দুই দাঁত একটা চার দাঁত।
একটাতে দুই দাঁত আর একটাতে চার দাঁত।
জি, আর দুইটা গাভীতে দুধ আছে ভাই 40 লিটার ভাই,
আচ্ছা, দুইটা গাভীতে দুধ থাকে, দুধের গ্যারান্টি 40।
40 লিটার দুধ আছে।
আপনার বাসায় আসি তো দেখে যাচাই করে নিতে পারবে।
বাসায় এসে দেখে যাচাই বাছাই করে 5 দিন থেকে নেবে। যদি 1 লিটার দুধ কম হয় ভাই 10,000 টাকা কম আমি নেব।
আচ্ছা আচ্ছা, আর বলতেছেন গাড়ি ভাড়া ফ্রি এবং দুইটা গরুতে দুধ এক দামে কত থাকবে ভাই?
জি জি, দুইটা গরু একদম 5,20,000 টাকা ভাই।
দুইটা গরুতে 5,20,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
মাশাল্লাহ। তো আপনার নাম পরিচয় ঠিকানাটা একটু বলবেন ভাই,
আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরা ট্রাফিক মোড়ের পাশে।
আর মোবাইল নাম্বার?
01741982523, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে গরু কিনতে পারবে।
জি ভাই, জি এই নাম্বারে যোগাযোগ করে গরু আমার থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা ভাই, বেশি কথা বলবো না, ভিডিওর আগে চলেন ভিডিওটা শুরু করি।
জি ভাই, দেখান দর্শক ভাই।
ভিডিওর শুরুতে এক নম্বরের গাবিটা দেখতে পাচ্ছি, বিশাল সাইজের। এটা কি জাতের গাবি ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান সাথে জার্সি মিক্সড আছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান সাথে জার্সি মিক্সড।
জি,
মাথা টাথা তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর। এটা কয় জাতের?
এই গাভিটার হচ্ছে দাঁত বাচ্চা, একটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে,
দাঁত বয়স চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে। এই দেখেন খাবার রুচি কি দেখছেন, সামনে একটা লোক ভুসি ধরে রাখছে।
জি জি, খাবার দাবার তো অনেক সুন্দর আছে নাকি?
জি অনেক সুন্দর ভাই, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল গাভিটা, বুঝছেন।
আচ্ছা, এই গাবিটার থেকে দুধ পাচ্ছেন কেমন?
এই গাভিটার থেকে আমি দুধ পাচ্ছি 22 কেজি ভাই।
22 কেজি দুই বেলায়।
জি, দুই বেলায় 22 কেজি দুধ পাচ্ছি।
দর্শক ভাইরা এসে দেখে শুনে নেবে। আরে দেখেন এই গরু কিন্তু ঠেক দেয়া না ভাই, উলান দেখছেন তো, উলানের এটা দেখছেন?
আচ্ছা, জি জি, অনেক বড় উলান দেখতে পাচ্ছি, টাঙ্কি তো সেই করছে।
হ্যাঁ, এ পুরা সাবার উলান হবে মনে করেন পিসাবের ধার থেকে মনে করেন গরু ঠেক দিলে, বুঝছেন? গরু তো ঠেক দেওয়া নাই।
আচ্ছা আচ্ছা, গাভীটাও ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি।
ডাবল বডির মানে কি কাকে কয় দর্শক ভাইরা আপনি দেখান, দেখলেই বুঝতে পারবেন কি জাতের গাভী।
জি জি, গাভীটা অনেক বিগ সাইজের গাভী, মাজা টাজা দেখতে পাচ্ছি অনেক ভারী মাজা।
খুবই সুন্দর ভাই, ভারী মাজা।
হ্যাঁ
আরে দেখেন গাভীটা দেখছেন কত বড় হাইট,
জি, মাশাআল্লাহ, চারটা বানি অনেক সুন্দর আছে। এমনি তো দহন করে মজা আছে নাকি?
দহন করে মজা আছে। দেখেন আমি আপনাকে একটা জিনিস দেখা দিই, এ দেখেন এই গাভীটা দেখেন চামচুচাটা দেখেন,
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
এ দেখেন গাভীটা চামচুচা দেখেন, এক হাত করে বলতে টানে টানে।
দ্বিতীয় বিয়ানের চার দাঁতের গাভী, চামড়া টামড়া একদম পাতলা আছে নাকি?
দ্বিতীয় বিয়ানে দেখেন একবার রসুনের সুতা বাচ্চা হইলে একবার রেড অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানেরই এডিএল এর বাচ্চা হয়েছে।
আর বাচ্চাটা কি বাচ্চা ভাই? আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 11 দিন, দুধ পরিপূর্ণ ক্লিয়ার এই গাভীর,
বাচ্চার বয়স 11 দিন। হ্যাঁ,
দুধ পরিপূর্ণ ক্লিয়ার চলে আসছে ভাই।
আচ্ছা, চারটা বান একটু টাইনি দেখাবেন ভাই।
এ দেখেন আমি যে চারটা বানিয়ে আমি টানি দেখাচ্ছি যে বাচ্চা লাগছে পানায় দেখছি, দেখ শ্যালোর পাইপের মতন দুধ বাড়ায় ভাই,
আচ্ছা, এমনি তো পাও লাথি মারবে না নাকি?
কিছু কয় না কয়ে। দেখেন আমি দেখাচ্ছি, মা বোন সবাই দহন করে খাইতে পারবে।
মা বোন সবাই দহন করে খাইতে পারবে না?
দেখেন এ দেখেন শ্যালোর পাইপ, বুঝছেন?
জি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি
এ দেখেন শ্যালোর পাইপ,
দুইটা
এ দেখেন তিনটা
তিনটা। এমনি তো মজা আছে, নরম আছে বান।
বান খুবই নরম, বুঝছেন? দেখছেন না, দেখেন মাথা ভরি দিয়ে একবার দহন করবে, কোনো দর্শক ভাই পাও লাত্তি মারবে না, যে কোনো মা বোন সবাই দহন করে খাইতে পারবে।
চারটা। আচ্ছা, কোনো পাও লাথি মারবে না, মা বোন বাসার সবাই দহন করে খেতে পারবে।
দেখেন দেখছেন পা উঠাচ্ছে, চারটা বানই ক্লিয়ার।
মাশাআল্লাহ, চারটা বানি অনেক সুন্দর আছে, এসব বান তো দহন করে খুব মজা।
এ দেখেন এই উলানের জায়গাটা দেখেন, পুরা ডোল, ডোল না থাকলে ধান আটে।
আচ্ছা, জি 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 জি,
হ্যাঁ, শ্যালোর পাইপের মতো দুধ বাড়ায়, 22 কেজি দুই বেলা গ্যারান্টি,
22 কেজি দুই বেলায় দুধের গ্যারান্টি।
22 কেজি দুই বেলা দুধের গ্যারান্টি। যদি 1 কেজি দুধ কম হয় আমি 10,000 টাকা কম নেবো।
আচ্ছা, 22 কেজি দুই বেলা দুধের গ্যারান্টি। সকাল টানে কেমন আসতেছে ভাই এটার থেকে?
সকাল টানে গাভীটার থেকে দুধ আসছে তো 15 লিটার ভাই, 15 লিটার, এক টানে 15 লিটার, আর বিকালে আসে 7 লিটার।
সকাল টানে 15 লিটার, বিকালে 7।
জি,
আচ্ছা, তাহলে যে কোনো দর্শক ভাই নিলে আপনার বাসায় আসি তো যাচাই বাছাই করে নিতে পারবে।
খুবই শান্তশিষ্ট। জি, আর দেখেন আমি দাঁতটা ধরে দেখা দিই, গাভীটার দাঁত চার দাঁত, গাভীটার দাঁত চারটা দেখবে না দর্শক, এসে সারি পাবে না।
জি জি, দাঁতটা একটু ধরে দেখান। জি জি
দেখেন দেখেন চার দাঁত, চারটি দাঁত, হ্যাঁ চারটা দাঁত,
জি জি, চারটা দাঁত। জি জি, দেখতে পাচ্ছি চারটা দাঁত। তারপরেও যারা জানে, দেখেন শিংগুলা দেখলেই বুঝতে পারবে, মাথার টেক্সচার দেখলেই বুঝতে পারবে।
শিং দেখলেই বুঝতে পারবে যারা জানে। জি,
বাচ্চার বয়স বললেন কয়দিন?
বাচ্চার বয়স 12 দিন। দেখেন খুবই একটা হাই কোয়ালিটি এডিএল এর বাচ্চা হয়েছে, 1155 পুলের, বুঝছেন?
জি জি, বাচ্চারা অনেক অনেক জাতমানের বাচ্চা।
এডিএল এটাই জীবনের ভবিষ্যৎ, এটাই গাভীর ভবিষ্যৎ।
জি জি জি,
আর দুধ যা মনে করেন যে ফ্রি।
11 দিন বাচ্চার বয়সে এই অবস্থায় তো দুধ পরিপূর্ণ আসি গেছে।
জি, পরিপূর্ণ ক্লিয়ার, 22 লিটার দুই বেলা দিয়ে।
যে কোনো দর্শক ভাই আসলে বাসায় এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে 5 দিন থাকি দুধ দহন করে নিবে। যদি 1 লিটার দুধ কম হয় 10,000 টাকা কম নিব আমি।
আচ্ছা, 1 লিটার দুধ কম হলে 10,000 করে কম নেবেন আপনি।
10,000 টাকা, 10,000 টাকা লিটারে আমি কম নিব।
মাশাআল্লাহ, গাভীটাও অনেক বিগ সাইজের গাভী। আচ্ছা ভাই, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম রাখছি আমি 2,65,000 টাকা।
2,65,000।
জি ভাই,
4 দাঁতের গাভী, সাথে আছে বকনা বাচ্চা, 22 লিটার দুধের গ্যারান্টি।
সাথে জি
দাম চাচ্ছেন 2,65,000। যে কোনো দর্শক ভাই নিলে তো দাম দর করেও নিতে পারবে, দাম দরের সুযোগ।
2,65,000 টাকা। দাম দর করে নিতে পারবে, হালকা সীমিত। দেখেন দর্শক ভাই, দেখেন কি উলান পালানের গেট আপ হয়েছে, বুঝছেন?
আচ্ছা, এমনি চামড়া টামড়া ঢিল আছে, দুধ বাচ্চার বয়স।
চামড়া ঢিল মানে কি দেখেন, মানুষে দেখেন এখানে ধরে দেখাবেন, বুঝছেন?
হুম হুম,
দেখেন আমি এখানে ধরে দেখাচ্ছি, দেখেন কি সফট রসুনের চুষা।
জি জি জি। এগুলো তো এমনি বাসায় আসে আবার সে নিজের মতন যাচাই করে নিতে পারবে ভাই।
নিজের মতন মানে 5 দিন থাকবে, তারপর আমার গাভী সংগ্রহ করবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো বেশি কথা বলবো না ভাই, চলেন 2 নম্বর গাভিটা দেখাই।
জি, 2 নম্বরটা দেখান দেখ।
এ পাশে 2 নম্বর গাভিটা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর বিশাল সাইজের গাভি। এটা কি জাতমানের গাভি ভাই?
এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান 100।
জি, দর্শক বাইরে দেখান,
মাশাআল্লাহ, গাভিটা অনেক, এটাও বিগ সাইজের গাভি।
দুই দাঁতের গাভী ভাই, বড় সড়ো গাভী না।
2 দাঁতের গাভি।
জি, দুই দাঁত।
আগে দাঁতটাই ধরে দেখান তো ভাই, দেখি, আমার তো বিশ্বাস হচ্ছে না এত বড় গাভি।
জি, দাঁতটাই ধরে আমি দর্শক ভাইরে দেখা দিচ্ছি। জি, এ দেখেন, দেখেন ক্যামেরাটা এগিয়ে আনেন,
আচ্ছা দেখাবো, এত বড় গাভি বলতেছেন,
এ দেখেন এই সাইডে আসেন, দেখেন, দেখছেন?
দেখি দেখি ভালো করে দেখান।
দেখান,
জি জি, দুইখান দাঁত।
দুই দাঁত, ঠিক আছে ভাই।
জি জি, মাশাআল্লাহ, গাভিটাও অনেক বিগ সাইজের গাভি বলতেছেন, দুইখান দাঁত।
বিগ সাইজ মানে কি দেখেন, চামচুচাটা দেখেন ভাই, এর দ্বিতীয় বিয়ানে কি হবে, হাতি হবে, পুরো একটা হাতি হবে।
জি জি, এই দুই দাঁতে যে সাইজ হয়েছে এ তো আরো বিগ সাইজ হবে, দেখতেই পাচ্ছি।
জি,
মাজা টাজা অনেক ভারী।
অনেক ভারী মাজা।
গাভী গরুর আসলে বৈশিষ্ট্য এগুলা দেখলেই বোঝা যায়।
জি
আর উলান পালানো তো সেই করছে।
জি ভাই, গাভীটা বাচ্চা দিছে 2 দিন হচ্ছে।
2 দিন বাচ্চার বয়স,
জি, 2 দিন বাচ্চার বয়স। দেখেন বাচ্চার নাভি এখনো কাঁচা, কাঁচা না, খুবই সুন্দর গেটআপ আসছে ভাই, অনেক সুন্দর।
মাশাআল্লাহ। উলান পালানেরও তো গেট আপ খুবই সুন্দর, চারটা বান মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
দেখেন চারটা বান যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
আচ্ছা, বাচ্চা ছাড়াই হাত দিচ্ছেন ভাই, পাও লাথি তো মারবে না।
জি, বাচ্চা ছাড়াই হাত দিচ্ছে, দেখছেন? কিছু পাওলাতে কিছু মারবে না, বুঝছেন?
আচ্ছা, তাহলে একটু আপনি ধার বান্ডা একটু টেনে দেখান ভাই, এই পাশে আসেন, এই পাশে এসে একটু ধার বান্ডা টেনে দেখেন, বাচ্চা লাগবে কি না বাচ্চা ছাড়াই টানা যাবে।
জি, বাচ্চা বাদেই টানি দেখাচ্ছে, আমি পানানি বাদেই দেখাচ্ছে, দেখেন, দেখছেন?
আচ্ছা, পাও লাথি তো মারবে না ভাই।
এ দেখেন,
একটা, দুইটা, জি জি,
মাসি লাগছে তো, এ দেখেন দুইটা, এ দেখেন তিনটা,
তিনটা,
গাভীর দুধ এখনো পরিপূর্ণ ক্লিয়ার আসেনি, 2 দিন বাচ্চার বয়স, বুঝছেন।
চারটা। জি জি, 2 দিন বাচ্চার বয়স।
এই আশা করা যায় 20 প্লাস দুধ হবে ভাই।
এক
যে টাঙ্কি মনে করেন যে এখনই মনে করেন যে এটা কিন্তু পানি ভাই, বুঝছেন, এটা পানি।
জি জি, পানি 2 দিন বাচ্চার বয়স এমনি পানি লাগবে, যারা জানে তারে বলা লাগে না ভাই।
জি পানি, অনেকটা পানি ছিল, পানি কমে গেছে, বুঝছেন।
জি জি, মাশাআল্লাহ গাভীটা দেখতে পারতেছি দুইখান দাঁত, অনেক বিগ সাইজের গাভী ভাই এটা।
দুই দাঁত। চামচুচাটা দেখছেন না, দেখেন মানুষের গলার কাছ ধরে দেখাবেন এক হাত করে, বুঝছেন। এটাকে এখান ধরে দেখা, দেখেন কত বড়, অনেক রসুনের চুচা সব ভাই একবার।
জি জি, চামড়া পাতলা, অনেক পাতলা।
আর মাথাটা কি একবার ডাবল বডির মাজা, দেখেন কলই বসে নিলাম।
জি জি, গাভী গরুর আসলে বৈশিষ্ট্য এগুলা দেখলে আসলে এগুলা যারা জানে।
ফিজিয়ান গরুর মাজা যেগুলি মোটা ওইগুলি 100 ফিজিয়ান ভাই।
জি জি জি, এই গরুটার সাথে কি বাচ্চা আছে ভাই?
ফিজিয়ান গরুর মাজা না থাকলে এটার সাথে বকনা বাচ্চা ভাই।
এটার সঙ্গে বকনা বাচ্চা।
জি ভাই,
বাচ্চাটার বয়স কয়দিন বললেন? 2 দিন।
2 দিন বাচ্চার বয়স, বাচ্চার বয়স 2 দিন।
বাচ্চার বয়স 2 দিন, অনেক বড় সড়ই তো হয়েছে।
এটা এখন বকনা বাচ্চা অনেক বড় সড়ো হাই কোয়ালিটি বাচ্চা হয়েছে, পুরো একটা রেড ফিজিয়ান মায়ের জাতি পাইছে, বুঝছেন।
জি জি, মাশাআল্লাহ, জাত মানে এটাও একদিন হবে ভবিষ্যৎ।
রেড এটাই তো ভবিষ্যৎ, গাভীর ভবিষ্যতে বাচ্চা, বুঝছেন।
আসলে এইসব দেখে শুনে কিনলে আর অবশ্যই সে খামারের।
জি, গাভীর ভবিষ্যতে বাচ্চা, বুঝছেন।
জি জি, এগুলা দেখে শুনে কিনতে হবে, সাথে বাচ্চা থাকতে হবে ভালো গাভীটা।
আর গাভী দুইটা সুস্থ সবল আছে কিনা দর্শক ভাইরা আপনি দেখান, আমি হাঁটায় দেখা দিচ্ছি।
জি আচ্ছা, দেখাচ্ছে, হাঁটায় দেখাচ্ছে আপনি। আর এগুলোটা দুইখান দাঁত, দুধ থাকবে কত লিটার এটার ভাই?
দুধ আশা করা যায় ভাই, আমি তো দুধ পরিপূর্ণ এখনো ক্লিয়ার আসে নাই, আশা করা যায় 20 প্লাস দুধ থাকবে সব গাভী।
20 প্লাস দুধ থাকবে এগুলাতে।
জি ভাই, 20 প্লাস, দুই দাঁত, দুই বেলা দিয়ে 20 প্লাস দুধ থাকবে।
দুইখান দাঁত, দুইখান দাঁত। আপনার এখানে আসলে দুধ কয় লিটার বোঝাই দিবেন?
আমি তো এটা পরিপূর্ণ ক্লিয়ার পাচ্ছি না ভাই দুধ এখন মনে করেন যে 5 দিন গেলে পারে মনে করেন যে দুধটা পরিপূর্ণ বোঝা যাবে। আশা করা যায় 20 প্লাস হবে। 20 লিটারের যদি দুধ 1 লিটার কম হয় 10,000 টাকা পুরস্কার দেবো ভাই আমি।
আচ্ছা, আপনি বাসায় আসলে আপনি 20 লিটার দুধ বোঝাই দিবেন।
জি, 10,000 টাকা কম নেবো, 1 লিটার দুধ কম হলে দুইটা গাভীতে 40 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই আমি।
দুইটা গাভীতে 40 লিটার দুধের গ্যারান্টি, আপনি বাসায় আসলে দুধ বোঝাই দিবেন।
জি জি, দুধ বুঝাই দেবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে যদি 1 লিটার দুধ কম হয় 10,000 টাকা কম নেবো লিটারে ভাই আমি, প্রতি লিটারে।
আচ্ছা, তো ভাই এই গাড়িটার দাম রাখছেন কেমন?
এই গাভীটারও দাম রাখছি ভাই আমি 2,65,000 টাকা।
2,65,000।
জি ভাই,
2,65,000 দেওয়া লাগবে না ভাই, দাম দরের সুযোগ আছে ভাই।
হালকা সীমিত ভাই দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো দর্শক ভাই নিলে আপনার সাথে দাম কলের মাধ্যমে দাম দর করে নিতে পারবে।
জি ভাই,
ওটা দুইখান দাঁত, সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স বলতেছেন 2 দিন।
2 দিন, দুইটা গাভী, দুইটাই বকনা বাচ্চা, দুইটাই হাই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, দাম চাচ্ছেন 2,65,000।
2,65,000 টাকা। আর কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে দুইটা গাভী নাই তাহলে দুইটা গাভীর দাম হয় 5,30,000 টাকা।
আচ্ছা,
আমি জোড়ার দাম রাখবো আমি 5,20,000 টাকা। আর জি, আর সারা বাংলাদেশ দুইটা গাভীতে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দিব।
5,20,000, 5,20,000, সেখানে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দিব আমি।
আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে আপনার নাম ঠিকানা পরিচয়টা ভাই একটু বলে দিবেন ভাই।
আমার নাম রনি ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারটা, রোয়ানা ডেইরি ফার্ম।
আচ্ছা, আর আপনার mobile number?
Mobile number 01741982523।
এই নাম্বারে তো কল করে আপনার সাথে
এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করলে রাত দিন 24 ঘন্টা ফোন অন থাকে, যোগাযোগ করে গাভী দুইটা সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি ভিডিওতে অনেক সময় দিলেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।